শেখ হাসিনা যদি সাহস থাকে যদি শেখ মুজিবের সন্তান হয়ে থাকে বাংলাদেশ মাটিতে ফিরে আসুক আজকের এই সমন্বয়করা এই ছেলেরা যারা একটা গুলিবিদ্ধ পর্যন্ত হয়নি তারা যদি আজকের প্রশাসনে তাদের লোক বাসায় বিভিন্ন গ্রুপ অফ ইন্ডাস্ট্রির কাছ থেকে চাঁদা নিয়ে আসে কোটি কোটি টাকা তারা যদি আজকের ত্রাণের নামে লুটপাট করে তারা যদি আজকের সহ শুরু করে সকল প্রশাসনিক দপ্তরে ভাগ বসায় তাহলে সেটা বাংলাদেশের মানুষ মেনে নেবে না আস্তে আস্তে করে এই ছাত্র হ্যাঁ এই সারজিদ আলম এই ছাত্রলীগ করেছে আপনি আমাদের দেড় যুগের আঠারো বছরের ফেসবুক ঘেটে দেখেন যে আমাদের একটি আওয়ামী লীগের পোস্টে লাইক দেওয়া আছে কিনা যদি সে নিরপেক্ষ হয় তাহলে কেন একাধিক স্ট্যাটাস থাকবে শেখ হাসিনাকে নিয়ে স্বৈরাচারকে নিয়ে শেখ হাসিনার লালিত এবং ছাত্রলীগের এবং ছাত্রলীগের কর্মী ছিল সুতরাং এদেরকে সরে সরিয়ে দেন আর আন্দোলন শেষ হয়েছে এখন সমন্বয়কদের কোনো প্রয়োজন নেই আপনার সেদিন দেখলাম শ্যামসুন হলে ভালো মধ্যরাত্রে স্লোগান হচ্ছে তুমি কে আমি কে রাজাকার রাজাকার কে বলেছে কে বলেছে বলতেছে সমন্বয়ক বলেছে তাহলে আসনে অলরেডি সাধারণ ছাত্ররা নিয়ে গেছে এই সমস্ত প্রক্রিয়া বাদ দেন যদি বাংলাদেশে আপনার নির্বাচন এবং রাজনীতি দল গঠন করার কোনো প্রক্রিয়া থেকে থাকে সেটা এভাবে নয় সেটা একটি সুষ্ঠু নির্বাচন দেওয়ার পরে হতে পারে আগেও হতে পারে কিন্তু আপনারা রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে কোনো দল গঠন করে আপনারা আবার সবাই অন্ন প্রক্রিয়া চালাবেন কোনো স্বৈরাচারের আচরণ বাংলাদেশের মানুষ মেনে নেবে না প্রধান উপদেশটাকে অনুরোধ করব আপনি আলোচনায় বসেন আপনি আলোচনা করেন গণ আকাঙ্ক্ষা কি সেটা খুঁজে বের করেন জনগণ কি উধার গণতান্ত্রিক শাসন ব্যবস্থা চায় না আবারও কোনো শাসনের পুনরাবৃত্তি চায় যদি চায় তাহলে আপনি থাকেন আপনি নির্বাচনের নামে কাল বিলম্ব করবেন না আপনার জনগণের আকাঙ্ক্ষা হচ্ছে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন সেই নির্বাচনের জন্য যদি আপনার সংস্কারের সময় লাগে সেই যৌক্তিক সময় বিএনপি দিবে আপনার যদি নির্বাচন কমিশন গঠন করতে আপনার যদি সময় লাগে বিএনপি দিবে হাসিনার বাপের দেশ বেশ ভালো কথা আমরা বলি না সবারই বাপের দেশ যাদের এদেশে জন্ম হয়েছে সবারই বাপের দেশ কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে তার এই স্বৈরাচারী আচরণ তার এই ভোট চুরি তার এই গণহত্যা তার এই দুর্নীতি তার এই মেগা প্রকল্পের নামে লুটপাট তার এই আয়নাঘর তার এই গুম তার এই খুন এটাই হচ্ছে হাসিনার অপরাধ হাসিনা এই দেশের নাগরিক হাসিনার এটা নিয়ে আমাদের কোনো প্রশ্ন নেই হাসিনা শেখ মুজিবের সন্তান এটা নিয়ে প্রশ্ন নেই কিন্তু হাসিনার স্বৈরাচারী আচরণ সারা বিশ্বে বিরল ইতিহাস তৈরি করেছে আপনার এই হাসিনা যে গণহত্যা করেছে তা সারা বিশ্বের এই ধরনের র্যাঙ্কিংয়ে হাসিনা দুই তিন নাম্বারে চলে এসেছে অ্যাডলভ হিটলার মুসলিম এদের পরই হাসিনার অবস্থান নমরুদ ফেরাউনের চেয়েও হাসিনার কিছু কিছু ক্রাইটেরিয়ায় হাসিনা নমরুত কেউ ছাড়িয়ে গিয়েছে শেখ হাসিনা যদি পদত্যাগ না করে তাহলে দেশে ফিরে আসুক এই যে আওয়ামী লীগ এই গুজব লীগ এখন যে দেশের বাহিরে বসে ফেসবুকে লেখালেখি করতেছে আমরা বলি শেখ হাসিনার সাহস থাকলে বাংলাদেশ মাটিতে ফিরে আসুক গণভবনে যদি হাসিনা অধীন থাকত তাহলে এই জনগণ হাসিনাকে কাপড় চোপড় পরি অবস্থায় বিচার করতো না উলঙ্গ অবস্থায় বিচার করত যেই কারণে হাসিনা পালিয়ে গেছে এবং সেনাবাহিনী দেশপ্রেমিক সেনাবাহিনী তাকে বাঁচিয়ে দিয়েছে কারণ আমরাও চাই না যে জনগণের হাতে নিঃশংসভাবে দিগম্বর অবস্থায় শেখ হাসিনার মৃত্যু হোক শেখ হাসিনা যদি সাহস থাকে যদি শেখ মুজিবের সন্তান হয়ে থাকে আর যদি কোনো ভিন্ন ধর্মীয় ধর্মাবলম্বী সন্তান হয়ে থাকে তাহলে সে দেশে আসবে না আর যদি শেখ মুজিবের সত্যিকারের ঔরসদাত সন্তান হয়ে থাকে তাহলে সে যেন বাংলার মাটিতে ফিরে আসে আমরা কিছু করব না বিএনপি কিছু করবে না বাংলার জনগণই হাসিনাকে দিগম্বর করে ওকে রাজপথে সাপের মতো ফেলবে অনেক হয়েছে অনেক বলেছেন ছাত্রদের দাবি ছিল কোঠা আমি স্পষ্ট করে দায়িত্ব নিয়ে বলতে চাই বিগত দেড় যুগে যতগুলো গণতান্ত্রিক আন্দোলন হয়েছে প্রত্যেকটি আন্দোলনে ছিলাম প্রত্যেকটি আন্দোলনে ভূমিকা রেখেছি যেই কারণে আমার আজ ছয় বছর সাজা হয়েছে ছয়ত্রিশটির মতো মামলা রয়েছে সুতরাং এই আন্দোলনে আমার সক্রিয় অংশগ্রহণ ছিল আমি রাজপথে দেখেছি শনি রেখা যাত্রাবাড়ি সাইনবোর্ডে আমার দায়িত্ব ছিল আমি দেখেছি ছাত্র দলের অংশগ্রহণ আমি দেখেছি বিএনপির অঙ্গ সংগঠনের অংশগ্রহণ এই শনি রেখা যাত্রাবাড়িতে পাঁচ পার্সেন্ট ছাত্র ছিল না আজকের দুঃখজনক হলে সত্য আজকের এই বিএনপি সহ বিরোধী দলগুলোর আন্দোলন জনগণের আন্দোলনকে জনগণের আন্দোলনের ফসলকে চুরি করা হচ্ছে একাত্তরের স্বাধীনতা যুদ্ধের ন্যায় একাত্তর স্বাধীনতা যুদ্ধে যেমন জিয়র রহমান স্বাধীনতার ঘোষণা করে রণাঙ্গনে যুদ্ধ করেছিলেন এবং সিপাহী জনতারা যুদ্ধ করে বাংলাদেশকে স্বাধীন করেছিলেন সেই স্বাধীনতা যুদ্ধের ক্রেডিট নিয়েছিল বাকশাল নেতা শেখ মুজিব যিনি পাকিস্তান কারাগারে ছিলেন আজও তেমনটি হচ্ছে আমরা বলতে চাচ্ছি না কারণ আমাদের আকাঙ্ক্ষা ছিল হাসিনার পদত্যাগ হাসিনার পতন হয়েছে বিজয়ের একটি ধাপ শেষ হয়েছে বিজয়ের চূড়ান্ত ধাপ শেষ হয়নি আমরা সকল মহলকে হুঁশিয়ারি উচ্চারণ করে বলতে চাই সাবধান হয়ে যান যদি আন্দোলনের ফসল বিক্রি করা হয় চুরি করা হয় একটি মহলকে দেওয়া হয় একটি অংশকে দেওয়া হয় তাহলে তার পরিণতি ভালো হবে না শেখ হাসিনা যে বলে যে পদত্যাগ করেনি এই স্বৈরাচার হাসিনা পৃথিবীর ইতিহাসে সর্বশ্রেষ্ঠ মিথ্যাচার করত এই হাসিনা সুতরাং হাসিনার কথা বাংলাদেশের মানুষ এখন আর বিশ্বাস করে না উনি পালিয়ে গেছেন উনি পদত্যাগ করেছেন এটা দেশবাসী জানে সারা বিশ্বমহল জানে এবং সেনাপ্রধান নিজে এটি স্পষ্ট করেছেন যে হাসিনা পদত্যাগ করেছেন রাষ্ট্রপতি রাষ্ট্রপতি স্পষ্ট করেছেন যে হাসিনা পদত্যাগ করেছে এবং আপনার তার পদত্যাগপত্র রাষ্ট্রপতি গ্রহণ করেছে সুতরাং এই ক্ষেত্রে ধোয়াশা সৃষ্টি করার কোনো উপায় নেই হাসিনার পদত্যাগ এটা একদম দিবালকের মতো সত্য এবং এই হাসিনা গণভুত্থানের মাধ্যমে পতন হয়েছে বাংলার মাটিতে আওয়ামী লীগ আর রাজনীতি করতে পারবে না রাষ্ট্র ম্যাথমেটিক্সের যেমন কিছু থিওরি থাকে পলিটিক্যাল সায়েন্সের কিছু থিউরি আছে সেখানে একটি কথা আছে গণবুত্থানের মাধ্যমে জনগণের হাতে যদি কারো পতন ঘটে ওই রাজনৈতিক দলের আর কোনো অস্তিত্ব থাকে না আপনি ফর্মুলা ছাড়া যেমন অঙ্ক মেলে না সূত্র ছাড়া যেমন অঙ্ক মেলে না রাষ্ট্রবিজ্ঞানের সূত্র ছাড়াও রাজনীতি মেলবে না হাসিনা বাংলার মাটিতে আর রাজনীতি করতে পারবে না আপনি লিখে রাখেন ইনশাল্লাহ ইনশাল্লাহ